জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় হনুমানের জয়, জয় হনুমানের জয়, জয় শ্রী হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার, জয় বাগেশ্বর ধাম সরকার। প্রিয় বন্ধুরা, আপনার সন্তান কি পড়াশোনায় দুর্বল? আপনি কি তার পড়াশোনার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু আপনার সন্তানের পড়াশোনার প্রতি মোটেই আগ্রহ নেই? আপনি কি তার ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত? সে বড় হয়ে কী করবে? আপনার সন্তান কি পড়াশোনায় মন লাগাতে পারছে না? আপনি অনেক চেষ্টা করছেন কিন্তু কোনো লাভ হচ্ছে না। আমরা জানি অনেক অভিভাবক আছেন যারা তাদের সন্তানের পড়ালেখা নিয়ে খুবই চিন্তিত। আপনারা জানতে চান এমন কোনো উপায় করলে আপনার সন্তান পড়ালেখায় মেধাবী হয়ে উঠবে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এর জন্য আপনাদেরকে কোন কোন উপায় করতে হবে এবং কিভাবে করতে হবে। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটা আজ যদি আপনি আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং উপায়টি ভালোভাবে করেন, তবে 100% নিশ্চিত যে আপনার সন্তান যার পড়াশোনায় আগ্রহ ছিল না, সে পড়াশোনা করতে চায় না এবং সে মন দিয়ে পড়াশোনা করতে শুরু করবে এবং সবসময় ভালো নাম্বারে পাশ করবে। ভিডিওটাতে এগিয়ে যাবার আগে ভিডিওটা দেখা মানে এগিয়ে যাওয়ার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন এবং কমেন্টে লিখবেন জয় বাগেশ্বর ধামের সরকার জয়। তো এটা লিখলে আপনাদের বাগেশ্বর ধামের আশীর্বাদ মাথার উপরে সবসময় থাকবে। এবং আপনারা সবাই চেনেন যে বাগেশ্বর ধামের জয় বাগেশ্বর ধামের সরকারে যে আমাদের ধীরেন্দ্রনাথ শাস্ত্রী গুরুজি, তো উনি কি বলেছেন না বলেছেন, কি কি উপায় দিয়েছেন না দিয়েছেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা শুনুন, সেটা আপনাদের কাছে অনুরোধ। তো আপনারা সবাই জানেন যে আমাদের জয় বাগেশ্বর ধামের সরকারের ধীরেন্দ্রনাথ শাস্ত্রী গুরুজি মহাশয়ের কাছে মানে ভক্তদের প্রচুর ভিড় থাকে এবং হাজার হাজার ভক্ত সেখানে উপস্থিত হয় তাদের সমাধান করার জন্য। এবং এই কিছুদিন আগেই অনেক ভক্ত তারা এসেছিলেন এবং তাদের গুরুজির কাছেও ওনারা বলেছেন যে আমাদের বাচ্চারা একদমই পড়াশোনার প্রতি আগ্রহ নন এবং আগ্রহ নয় এবং যদি পড়াশোনার কথা বলা হয় তারা অন্যদিকে মনোযোগ দেয় এবং পড়াশোনার প্রতি প্রচুর পরিমাণে দুর্বল এবং কী করলে আমাদের বাচ্চারা পড়াশোনা মানে ভালো হবে এবং দুর্বলতাটা কাটবে এবং ভালো নাম্বার নিয়ে পাশ করবে। তো তখনই গুরুজি তখন বলেছিলেন যে আমি তিনটি উপায়ের কথা বলবো, সেই তিনটি উপায় যদি ভালোভাবে যদি পালন করা হয় তাহলে ভালো নাম্বার নিয়ে পাশ করবে এবং যারা পড়াশোনার প্রতি দুর্বল তারা পড়াশোনার প্রতি মনোযোগী হয়ে উঠবে। এবং তারা ভক্তরা সেই কথা শুনে তারা বাড়িতে গিয়ে সেভাবেই পালন করে এবং 1-1.5 মাস পরে তারা গুরুজির কাছে এসে ধন্যবাদ জানিয়ে তখন বলেছিলেন যে আমরা গুরুজি, আপনি যে আমাদেরকে যে উপায়টি বলেছিলেন সেটা আমরা ভালোভাবে পালন করেছিলাম এবং আমরা ফলাফল পেয়েছি। আমরা আমাদের বাচ্চারা যারা পড়াশোনা দুর্বল ছিল তারা পড়াশোনার প্রতি মানে আগ্রহী উঠেছে এবং ভালো নাম্বার সে মানে পাচ্ছে। তো আপনাকে অনেক মানে শত কোটি কোটি প্রণাম। আপনিও যদি জানতে চান আপনার বাচ্চা পড়াশোনার প্রতি মনোযোগী হয়ে উঠবে এবং যে পড়াশোনার প্রতি যে দুর্বলতা ছিল সে দুর্বলতাও কাটবে, ভালো নাম্বার নিয়ে পাশ করবে, তাহলে পুরো ভিডিওটা দেখুন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের তিনটি উপায় বলতে যাচ্ছি। প্রথম উপায়টি আপনার সন্তানকে দিয়েই করাতে হবে এবং দ্বিতীয় উপায়টি আপনার সন্তানকে দিয়েই করাতে হবে এবং তৃতীয় উপায়টি পিতামাতাকে করতে হবে। প্রথম উপায় হলো যে, সেটাই জেনে নিন। প্রথম উপায় হলো এক গ্লাস জল এবং মধুর প্রতিকার। এটি একটি বিশেষ প্রতিকার হিসেবে বিবেচিত হয়। এই প্রতিকারটি আপনাকে শিব মন্দিরে গিয়ে করতে হবে। মনোযোগ দিয়ে শুনুন আপনাকে কি করতে হবে। যে কোনো সোমবারে সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে এবং আপনার সন্তানকেও একইভাবে প্রস্তুত করাতে হবে। এরপর আপনাকে এক গ্লাস জল নিতে হবে। মনে রাখবেন, স্টিলের গ্লাস হলে কিন্তু চলবে না, আপনাকে তামা বা পিতলের গ্লাস নিতে হবে এবং ঘর থেকে শুদ্ধ জল ভরে নিয়ে যেতে হবে এবং মন্দিরের জল নিলে কিন্তু হবে না। তারপর সেই জলে আপনাকে 2 থেকে 3 ফোঁটা মধু মিশিয়ে নিতে হবে। এরপর সন্তানকে নিয়ে শিব মন্দিরে যান। শিব মন্দিরে পৌঁছে আপনাকে দক্ষিণ দিকে দাঁড়াতে হবে এবং উত্তর দিকে মুখ রাখতে হবে। আপনি যদি বুঝতে না পারেন কোনটা দক্ষিণ কোনটা উত্তর, তাহলে যেদিকে জলধরি আছে সেই দিকে মুখ করে দাঁড়ান। এবার সন্তানকে বলুন, তুমরুকা মাতা, তুমরুকা মাতা, তুমরুকা মাতা। এভাবে বলতে বলতে সেই জল শিবলিঙ্গে অর্পণ করতে, আর কিছু করতে হবে না। শুধু তুমরুকা মাতার নাম নিয়ে মহাদেবের শিবলিঙ্গে মধু মিশ্রিত জল নিবেদন করতে হবে। গুরুজি বলেন, শিবশঙ্কর ভোলানাথ এতটাই যে সরল, এইটুকুতেই তিনি প্রসন্ন হবেন। আপনার সন্তান যদি আর কোনো প্রতিকার নাও করে, শুধু তুমরুকা মাতার এই প্রতিকার করে, তাহলে আপনার সন্তান যে পড়াশোনায় দুর্বল সে পড়াশোনা করতে শুরু করবে এবং ভালো নাম্বারে পাশ করবে। এই ছিল প্রথম উপায়। এরপর জেনে নেওয়া যাক দ্বিতীয় উপায়।
দ্বিতীয় উপায়টি খুবই সহজ। এর জন্য আপনাকে নিতে হবে একটি গোটা পান। আপনি যে পান নেবেন সেটি যেন তাজা হয় এবং কোথাও যেন কাটা ফাটা কোনো দাগ যেন না থাকে। সেই পানে আপনাকে কয়েক ফোঁটা মধু লাগিয়ে নিতে হবে। এরপর আপনাকে যেতে হবে শিব মন্দিরে। শিব মন্দিরে গিয়ে এই পান আপনাকে নিবেদন করতে হবে মাতা সুখ সুন্দরীর জায়গায়। যারা জানেন না মাতা সুখ সুন্দরী জায়গা কোথায়, তাদের জন্য বলে রাখি, শিবলিঙ্গের যে জলধরী থাকে তার ডান দিকে মাতা সুখসুন্দরীর স্থান। মাতা সুখসুন্দরী স্থানে ভগবান শিবের মন্ত্র ওম নমঃ শিবায় জপ করতে করতে সেখানে পান নিবেদন করতে হবে। আপনি আপনার ইচ্ছার কথা ভগবান শিবকে বলুন এবং সন্তানকে নিয়ে ঘরে ফিরে যান। গুরুজি বলেন, এই প্রতিকার করলে আপনার সন্তান যে পড়াশোনায় দুর্বল তার বুদ্ধির বিকাশ ঘটবে এবং সে পড়াশোনায় আগ্রহী হবে। বন্ধুরা, আমরা সবাই জানি বাচ্চারা এরকম যে পূজা পাঠ প্রতিকার এসব করতে চাইবে না। তাই প্রথম এবং দ্বিতীয় প্রতিকার করা আপনার জন্য একটু কঠিন করতে হতে পারে। আপনি অবশ্যই তাকে বুঝিয়ে শুনিয়ে এই প্রতিকারগুলো করার চেষ্টা করুন। এবার জেনে নেওয়া যাক তৃতীয় প্রতিকার। এবার জেনে নেওয়া যাক তৃতীয় প্রতিকার। এই প্রতিকারের সবচেয়ে ভালো দিক হলো এটি আপনি আপনার বাড়িতেই করতে পারেন এবং আপনি নিজেই করতে পারেন। এর জন্য আপনাকে নিতে হবে লাল ফুল। আপনার বাড়িতে যদি মাতা সরস্বতীর ছবি থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি না থাকে তাহলে বাজার থেকে কিনে এনে আপনার ঠাকুর ঘরে স্থান দিন। এরপর সন্ধ্যার সময় বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর মাতা সরস্বতীকে লাল ফুল অর্পণ করুন এবং মায়ের কাছে প্রার্থনা করুন তিনি যেন আপনার সন্তানকে আশীর্বাদ করেন, যাতে সন্তান পড়াশোনায় আগ্রহী হয়। এরপর আপনার সন্তান ঘুমিয়ে পড়লে মাতা সরস্বতীকে অর্পণ করা লাল ফুল নিয়ে আপনার সন্তানের মাথায় ঠেকান। এতে কি হবে, সেই ফুলের মাধ্যমে দেবী সরস্বতী আপনার সন্তানের মাথায় প্রবেশ করবেন। এতে আপনার সন্তানের বুদ্ধি প্রখর হবে এবং আপনার সন্তানের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং সে সব পরীক্ষায় উত্তীর্ণ হবে। তো বন্ধুরা, এই যে সব পরীক্ষা তো বন্ধুরা, এই ছিল যে গুরুজির বলা তিনটি প্রতিকার। আশা করি গুরুজির বলা প্রতিকারগুলি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই মিলে কমেন্টে লিখুন, জয় বাগেশ্বর ধামের জয়, জয় বাগেশ্বর ধামের জয়, জয় বাগেশ্বর ধামের জয়। তো এখানে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। ততক্ষণ অবধি আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।